আমার এখন ভিখারির মতো হয়েছি আমি, আমার কাছে কিচ্ছু নেই, একদম ভিখারি করেছে।
মানে ভালোবাসা মরে বিক্রি করেছে এমন অবস্থা।
ছিছি ননির মতো আমার হায় ও এই অবস্থা হয়ে গেছে। ফিরে আসো, এই ছিল আমার এই ভালোবাসার প্রতি তুমি আমাকে বলছিলে তুমি ফিরে আসো, তুমি সতেরো তারিখও বলছে চলে আসবো, মা ত্রিপুরেশ্বরীর দিব্যি দিয়ে বলছো, ছেলের মাথাগিরি বলছো, ফিরে আসো, ফিরে আসো, আমার কাছে ফোন করো, তুমি তুমি এরকম করো না, চলে আসো আমার কাছে, আমি বাঁচবো না তোমাকে ছাড়া, আমি বাঁচবো না, তুমি জানো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ঠিক আছে, ইস, ছি, কি অবস্থা রে।
চলে আসো,
ঠিক আছে
না,
চলে আসো। আর এই ভালোবাসার জন্য সব হারিয়ে দিলাম, ভালোবাসার জন্য ঘর করতে যেয়ে সব। ম্যাডাম আমার সব শেষ। ম্যাডাম
ওই ম্যাডামটা কই? ম্যাডাম, ওই ম্যাডাম, ওই তানি ম্যাডাম। শিশিমণি বলতে?
সিচিননি একটা গান আছে না, তার মতো আমার এখন হাল হয়েছে, ভিখারির চেয়ে খারাপ অবস্থা আমার।
হ্যাঁ,
আপনি কি ভালোবাসার জন্য কিডনি দিয়ে দিয়েছেন?
ভালোবাসার জন্য আমি কিডনি দিয়েছি।
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
তো প্রমাণটা কি? প্রমাণটা কি? আপনি কিডনি বিক্রি করেছেন যে প্রমাণটা কি?
দেখুন কিডনি, এই যে আমি কলকাতা আর এন ঠাকুরে কিডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসাবে। ওই একটা কিডনি দিতে অনেক কাগজপত্র প্রয়োজন হয়, ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, S D M marriage, Aadhaar card, I card সব আছে। এই যে সব রবীন্দ্রনাথ ঠাকুরের, এই যে আমার স্ত্রীর নাম,
কোথায় দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের।
ঠিক আছে, বিস্তারিত প্রয়োজন নেই, আমরা বুঝতে পেরেছি।
আমার গার্ডিয়ান হিসাবে,
ঠিক আছে।
আচ্ছা, পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
গার্ডিয়ান হিসাবে শিল্পী দাস। পুলিশ বলছে চেষ্টা করব।
এখন কি আপনি
আপনি যদি আপনার প্রেমিকাকে যদি আপনার স্ত্রীকে যদি না পান কি করবেন অবশেষে?
অবশেষে আমি নিজের জীবন দিয়ে দেবো, আমার নিজের জীবন দিয়ে দেবো, কারণ আমার জীবনের কোনো মূল্য নেই।
তো আপনার যে স্ত্রী এখন আছে তার কি হবে তখন?
ওরও বলছে আমি মরে যাও, কি করবে আর, যার জন্য সব কিছু হারিয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ, নিজের দেহ শেষ করেছে। এবারে।